রাধে রাধে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি সকাল সকাল, কারণ আজকে হলো শনিবার আর আজকে ছিল বারোয়ারি স্নান। জেঠিমণির ঘরে যে বারোয়ারি স্নানের পুজো হবে সেখানেই যাচ্ছিলাম। এখানে গিয়ে দেখি সবাই গুজগাছ করছে পুজোর জন্য। আমিও ঘটে মূর্তিটা এঁকে দিলাম। জেঠিমণি বলেছিল আমাকে এঁকে দিতে, এঁকে দিয়েছি। তারপর দিদি করছে বাকি কাজগুলো।
বারুণী স্নান, কাকিমার ঘরে বারুণী স্নানের নিয়ম হইতাছে।
দিদি তো বলেই দিল আপনাদেরকে আজকে বারোয়ারি স্নান জেঠিমণির ঘরে নিয়ম করে, তাই আমরা সবাই মিলে এখানে এসেছি, বারোয়ারি স্নানটা করাবো। এখানে এই মাসিটা দিদিকে নিয়ম বলে দিচ্ছে, এগুলো এগুলো করতে লাগে, এগুলো এগুলো করবে। আর কলা পাতা পাওয়া যায়নি বৃষ্টির জন্য, আশেপাশে যার ঘরে ছিল তাদের মানে জাহাজি কলা গাছ আমাদের বাড়িতেও আছে, কিন্তু জাহাজি কলা গাছ, তার জন্য জাহাজি কলার পাতা লাগবে না পুজোতে, চিনি কলারই লাগে। ওটাই বলছিল যে পাতা পাওয়া যায়নি। তারপর এখানে ভোগ সাজিয়ে নিয়েছে জেঠিমণি ঠাকুর ঘরে। তারপর আমরা সবাই, দিদি, আমি, ওই মাসিমণি সবাই মিলে ভোগগুলো তুলসীর তলায় নিয়ে গেলাম। তারপর এখানে জেঠিমণি ঘি মধু এগুলো দিচ্ছে ভোগের মধ্যে। এখানে ভোগ লাগানো হয়ে গেছে। তারপর দিদি এখানে সব ভোগের মধ্যে তুলসী পাতা দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর ভোগ নিবেদন করবে। দিদি ভোগ নিবেদন করে দেওয়ার পর জেঠিমণি পানের খিলি সব ভোগগুলোর মধ্যে দিল। তারপর আরেকজন আসলো আমাদের গুরুভাই, এই ভোগের জন্য প্রসাদ নিয়ে নিবেদন তো করা হয়ে গেছিলো, কিন্তু নিয়ে এসেছি তো না তো করা যায় না। তারপর দিদি আবার ওই ভোগের মধ্যে ওনার আনা জিনিসগুলো দিয়ে দিল।
ওখানে পূজার থেকে প্রসাদ টসাদ খেয়ে বাড়িতে এসে পড়লাম। এসে অনেক কাজও করা হয়ে গেছে। তারপর আমি ভিডিওটা এন্ড করার জন্য এসেছি, ভুলেই গেছিলাম ভিডিওটা যে এন্ড করা হয়নি। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। রাধে রাধে।